আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হলো আরাফা। আর এই দিনটি শুধু হাজিদের জন্য নয়, সমস্ত মুসলিম উম্মাহের জন্যই অত্যন্ত ফজিলতপূর্ণ একটি দিন। আজকের এই ভিডিওতে আমরা জানব আরাফার দিনে আমাদের কি কি আমল করা উচিত, এই দিনে রোজা রাখার ফজিলত কি, এবং আরাফার দিন থেকে ঈদের আগ পর্যন্ত কি কি করণীয় সেসব বিষয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ আপনি অনেক উপকৃত হবেন। হিজরি নয় জিলহজ, যেদিন হাজিরা মক্কা থেকে আরাফাতের ময়দানে অবস্থান করেন, এই দিনটিই হল আরাফার দিন। এই দিনটিকে ইসলামের শ্রেষ্ঠ দিনগুলোর মধ্যে একটি বলা হয়েছে। হাদিস শরীফ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আরাফার দিন আল্লাহ তাআলা পৃথিবীর নিকটতম আসমানে আসেন এবং পৃথিবীবাসীদেরকে নিয়ে ফেরেশতাদের সঙ্গে গর্ব করেন, বলেন, দেখো, তোমরা দেখো, আমার বান্দারা উস্কো খুস্কো চুলে ধুলোয় মলিন হয়ে রোদে পুড়ে দূর দূরান্ত থেকে এখানে এসেছে, সমবেত হয়েছে। তারা আমার রহমতের প্রত্যাশী, অথচ তারা আমার আযাব আগে কখনো দেখেনি। এই জন্য আল্লাহ তাআলা এই দিনে এত বেশি পরিমাণে মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন এবং সকলের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন, যা অন্য কোনো সময়ে দেওয়া হয় না। আরাফাত দিনের শ্রেষ্ঠ একটি আমল সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাদের এমন একটি দোয়া শিক্ষা দেব না যে দোয়া এই আরাফার দিনের জন্য সবচেয়ে উত্তম একটি দোয়া, যা আমি এবং আমার পূর্ববর্তী নবী আম্বিয়ারা এই দোয়া পাঠ করেছি? সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। জিলহজ মাসের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রোজা রাখা উত্তম। এই দিনগুলোর মধ্যে সবচেয়ে উত্তম হলো আরাফার দিন, অর্থাৎ ইয়াউমুল আরাফাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই আরাফার দিনে রোজার বিষয়ে আমি আল্লাহর কাছে আশাবাদী, তিনি এর দ্বারা আগের এক বছরের ও পরের এক বছরের গুনাহ মাফ করবেন। হাজিরা ব্যতীত বাকি সকল মুসলমানদের জন্য এই দিন রোজা রাখা সুন্নত। আমরা যারা হজে যেতে পারিনি, আমরা যারা শারীরিকভাবে সক্ষম রয়েছি, যেসব নারীদের কোনো অসুবিধা নেই, আমাদের উচিত এই আরাফার দিনে রোজা পালন করা। তবে যেসব হাজিরা আরাফার ময়দানে অবস্থান করছেন, তারা যেন অসুস্থ বা দুর্বল না হয়ে পড়েন, এই জন্য তাদের রোজা না রাখাই শ্রেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আরাফাতের ময়দানে রোজা রাখেননি। আরাফার দিন থেকে নিয়ে ঈদের আগ পর্যন্ত আমাদের বেশ কিছু আমল রয়েছে। বেশি বেশি তাওবা ও ইস্তেগফার পড়া, বেশি বেশি দোয়া করা, নিজের জন্য, নিজের পরিবারের জন্য, সারা বিশ্বের মুসলিম উম্মাহের জন্য, নফল নামাজ আদায় করা, কুরআন তিলাওয়াত করা, দান সদকা করা। আর আরাফার দিন ফজরের নামাজের পর থেকে নিয়ে ঈদের নামাজ পর্যন্ত প্রতি ফরজ নামাজের পর তাকবীর বলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। কুরবানির নিয়ত করা। যদি আপনি কুরবানি দেন তাহলে এক জিলহজ থেকে চুল নখ না কাটার যে আমল রয়েছে সেই আমলটি পালন করা। রোজা না রাখতে পারলেও বেশি বেশি আল্লাহর জিকির করা, ইস্তেগফার পড়া, কুরআন তিলাওয়াত করা, দান সদকা করা, নফল নামাজ আদায় করা। এই একটি দিনেই আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফের সুযোগ রয়েছে, সুযোগ রয়েছে আমাদের তাকওয়া বৃদ্ধি করার। আসুন আমরা আরাফার দিনকে উপযুক্তভাবে কাজে লাগাই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্টে জানিয়ে দিন পরবর্তী ভিডিও আপনি কোন বিষয়ের উপরে দেখতে চান। আর এমন ইসলামিক কন্টেন্টগুলো দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।